আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনুল করিম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হওয়ার, আপনাদের নিকট কুরআনে পাকের বিভিন্ন সূরার সম্পর্কে কিছু তথ্য প্রদান করার জন্য, আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আজকে ইনশাআল্লাহ তাআলা কুরআনুল করিম ফুরকানুল হামিদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোন কোন সূরা নিয়ে আজকে আমরা আলোচনা করব তা জানবো। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। আমার আপনার নবী, দয়ালু নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা তো করি দর্শকবৃন্দ, যে একবার দুরুদে পাক পাঠ করব আর বিনিময়ে 10 বার রহমত প্রেরণ করা হবে। তো 10 বার যখন রহমত আমাদের উপর প্রেরণ করা হবে, এর মধ্যে যদি আমরা রহমত বরকত পেয়ে যাই, তাহলে তো আর কি বলবো, যার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় তার ইহকাল পরকাল উভয়টি আলহামদুলিল্লাহ ধন্য হয়ে যায়, কল্যাণকর হয়ে যায়, মঙ্গলজনক হয়ে যায়। তো দর্শকবৃন্দ, আমরাও দুরুদে পাক পাঠ করতে থাকি, দুরুদে পাকের অভ্যাস গড়ে তুলি, চলতে ফিরতে উঠতে বসতে অধিক হারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার চেষ্টা করি। আমরা শিডিউলও বানায় নিতে পারি, যেমন 5 ওয়াক্ত নামাজ রয়েছে, 5 ওয়াক্ত নামাজের আগে কিছু দুরুদে পাক, কিছু নামাজের পরে দুরুদে পাক পাঠ করা। এমন ইসলামী ভাই দেখেছি প্রতিদিন 3000, 4000, 5000 পর্যন্ত দুরুদে পাক পাঠ করে। অনেক আশিকে রাসূল আছে প্রতিদিন 20,000ও দুরুদে পাক পাঠ করে। তার অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা যার যত বেশি হবে সে দুরুদে পাকও তত বেশি পাঠ করে। তো আমরা চেষ্টা করি আমাদের অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রেখে আমরা অধিকারে দুরুদে পাক পাঠ করি। আসুন আমরা অনুষ্ঠানের বরকতে একবার দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনুল করিম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরা নিয়ে আলোচনা করার জন্য। আমরা ইতিমধ্যে কুরআনে পাকের বেশ অনেকগুলো সূরা সম্পর্কে শুনেছি। কোনো পর্বে একটি সূরা নিয়ে আলোচনা করেছি, কোনো পর্বে দুইটি সূরা নিয়ে আলোচনা করেছি, আবার কোনো পর্বে তিনটি সূরা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকেও ইনশাআল্লাহ তাআলা কুরআনে পাকের খুবই গুরুত্বপূর্ণ 30 পারায় রয়েছে দুইটি বা তিনটি সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে যেই সূরাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব আলোচনা করার জন্য তা হচ্ছে সূরা আলাম নাশর এবং সূরা ওয়াত্তিন। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কুরআনে পাকের বিভিন্ন সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, এই সূরার নামকরণ যে করা হয়েছে এর নামকরণের কারণ কি, নামকরণ কোথা থেকে করা হয়েছে এ সম্পর্কে শ্রবণ করি। পাশাপাশি এই সূরার মধ্যে আলোচ্য যে বিষয়গুলো, যে বিষয় আলোচনা করা হয়েছে সূরার মধ্যে, তা আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করি, আপনাদের নিকট পৌঁছানোর চেষ্টা করি। আজকেও করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সূরা আলাম নাশরের দিকে যাব, সূরা আলাম নাশর সম্পর্কে শুনবো, এরপর ক্রমান্বয়ে সূরা ওয়াত্তিন, এরপর যদি সময় সূরা আলাক সম্পর্কে শ্রবণ করব। আসুন আমরা আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারাকার মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। যত বেশি নিয়ত হবে তত বেশি নেকি পাওয়া যাবে। তো নেকি অর্জন করার জন্য আসুন কিছু ভালো ভালো নিয়ত করি যে আল্লাহ এবং তার রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, শুনব। এই অনুষ্ঠানের মধ্যে যেই বিষয়গুলো বলা হবে তা আমরা যদি সম্ভব হয় লিখে রাখব, নিজে মুখস্থ করব, নিজে আমলের বিষয়গুলো নিজের মধ্যে আমরা প্রতিফলন ঘটাবো, অর্থাৎ আমরা আমল করব এবং নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে আমরা এই সূরা সম্পর্কে, এই আলোচনা সম্পর্কে নেকি দাওয়াত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে আরও ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা বরকত দান করুক। আসুন দর্শকবৃন্দ, আমরা আলোচনার দিকে যাব। মূল আলোচনা সূরা আলাম নাশর সম্পর্কে শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা এখন আলোচনা করব সূরা আলাম নাশর নিয়ে। সূরা আলাম নাশর, এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, এই সূরা আলাম নাশরর মধ্যে কয়টি রুকু রয়েছে, সূরা আলাম নাশর কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা আলাম নাশর এর নামকরণের কারণ কি, সূরার নাম আলাম নাশর কেন হলো তা আমরা জানবো। পাশাপাশি আমরা কিছু আলোচ্য বিষয় সম্পর্কে, অর্থাৎ এই কোরআনে পাকের এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে তা আমরা শ্রবণ করব। দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা শুনব সূরা আলাম নাশর কোথায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ নাজিল হয়েছে কোথায়। তো তাফসীর খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে সূরা আলাম নাশর এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ অবতীর্ণের দিক দিয়ে সূরা আলাম নাশর মাক্কি সূরা। যেহেতু আমরা জানি মক্কা বা এর আশেপাশের অঞ্চলগুলোতে, এলাকাতে যখন যে সূরাগুলো নাজিল হয় ওই সূরাগুলোকে সূরা মাক্কি অর্থাৎ মাক্কি সূরা বলা হয়। আর যেই সূরাগুলো মদিনা বা এর আশেপাশের এলাকাগুলোতে অবতীর্ণ হয় সেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। তো আমরা জানলাম সূরা আলাম নাশর এটি অবতীর্ণের দিক দিয়ে মাক্কি সূরা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, এখন আমরা শ্রবণ করব এই সূরার মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে। বর্ণিত হয়েছে সূরা আলাম নাশর এর মধ্যে টোটাল ৮টি আয়াতে মোবারকা রয়েছে, আর এই ৮টি আয়াতে মোবারকা একটি রুকুতে বিভক্ত, অর্থাৎ একটি রুকুর মধ্যে ৮টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, আমরা আয়াত সংখ্যা জানলাম যে এই সূরার মধ্যে ৮টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার সম্পর্কে কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং কিছু তথ্য দিব ইনশাআল্লাহ তাআলা আলোচনার মধ্যে। আসুন এই সূরার নাম অর্থাৎ সূরা আলাম নাশর এর নাম আলাম নাশর কেন হলো আসুন শ্রবণ করি। নর্মালি আমরা সাধারণত মুফাসসিরিনে কিরাম বা এই সূরার নামকরণ, এই সূরার মোট ৩টি নাম রয়েছে। এক তো সূরা আলাম নাশর, এরপর সূরা শরাহ এবং সূরা ইনশিরাহ। অনেক সময় দেখা যায় আমরা হয়তোবা কোরআনে পাকের মধ্যে যে আমাদের কোরআনে পাকের খণ্ডলিপি রয়েছে এর মধ্যে আমরা যদি দেখি তাহলে হয়তো দেখব সূরা ইনশিরাহ লেখা। তো এই সূরাকে ইনশিরাও বলা হয়, এই সূরাকে আলাম নাশরাও বলা হয়, এই সূরাকে সূরায়ে শরাহ বলা হয়। তো নাম করার কারণ এটা হচ্ছে যে এই সূরার প্রথম আয়াতে এই শব্দ রয়েছে।
আলাম নাশরাহ অর্থাৎ সারা, এটার মূল যেই অক্ষর সেটা হচ্ছে শিন র হা, এই তিনটি অক্ষর থেকে সারাহ, ইনশিরা, আলাম নাশরাহ হয়েছে। তো এই সারা থেকে যেহেতু নেওয়া হয়েছে, তো এর সাথে সম্পর্ক রেখে সূরার নামকরণ ইনশিরা বলা হয়, সূরা শারাহ বলা হয়, পাশাপাশি সূরা আলাম নাশরাহ বলা হয়। তো আমরা জানলাম নামকরণ কিভাবে হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে বেশ কিছু বিষয় উল্লেখ রয়েছে। কি কি বিষয় উল্লেখ রয়েছে আসুন আমরা আলোচনা শ্রবণ করি যে এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের উল্লেখ রয়েছে। যদি আমরা দেখি এই সূরা নিয়ে পর্যবেক্ষণ করি, এই সূরা আয়াতগুলো পড়ি, এই সূরার অনুবাদ পড়ি, এই সূরার শানে নুজুল তাফসির যদি আমরা পাঠ করি, রিসার্চ করি, তাহলে আমরা মূল যে বিষয়টি পাবো এই সূরার তা হচ্ছে এই সূরার মূল থিম, আলোচ্য বিষয় হচ্ছে তাজদারে রিসালাত, খাতমে নবুওয়াত। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদাকে বর্ণনা করা হয়েছে। এই সূরার মধ্যে আরও কিছু বিষয় আলোচনা করা হয়েছে। আসুন কি কি বিষয় আলোচনা করা হয়েছে আমরা শ্রবণ করি। এই সূরার মধ্যে অর্থাৎ শুরুর দিকে, এই সূরার শুরুর দিকে এই বিষয়টি আলোচনা করা হয়েছে সৈয়দুল মুরসালিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সকল নিয়ামত সমূহ প্রদান করা হয়েছে, দান করা হয়েছে, আল্লাহ তাআলা যেগুলো তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের ব্যাপারে আলোচনা করা হয়েছে যে আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে হিদায়াত, নসিহত, নবুয়াত, ইলিম, হিকমত এগুলো করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা আকদাসের মধ্যে, অর্থাৎ সিনা মোবারকের, বক্ষ মোবারকের মধ্যে দান করেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারককে প্রশস্ত করেছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআত কবুলকারী, সুপারিশ কবুলকারী হিসাবে পাঠানো হয়েছে, বানানো হয়েছে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের গুনার ব্যাপারে সুপারিশ করবেন, উম্মতের যেই দুঃখ কষ্ট এগুলোকে দূর করবেন। আর এর দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা, অর্থাৎ এই সূরার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা কেমন।
এই সূরার একটি আয়াতে মুবারাকা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ারফা'না লাকা যিকরক, অর্থাৎ হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার আলোচনাকে, আপনার জিকিরকে সমুন্নত করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হাবিবুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাকে, জিকিরকে, তার যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে খুবই উপরে করেছেন, এত উপরে করেছেন যে পুরো দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে, এই মানুষ তো মানুষ, যার আম্বিয়ায়ে কিরাম রয়েছে, আম্বিয়ায়ে কিরামদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার শান মান মর্যাদা কত উপরে, আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে কোনো নবীকে আল্লাহ তাআলা একটি মুজিজা দান করেছেন, কোনো নবীকে দুইটি মুজিজা, কোনো নবীকে তিনটি মুজিজা, কোনো নবীকে চারটি মুজিজা। যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য যত নবী আছে, যত নবীকে যত মুজিজা দান করেছেন, কামালিয়াত দান করেছেন, বিশেষত্ব দান করেছেন, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দান করেছেন। শুধু তাই নয়, সব মুজিজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে, পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও অনেক এমন মুজিজা দান করেছেন যা শুধুমাত্র আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ, অর্থাৎ খাস করা হয়েছে। তো এগুলোকে বলা হয় খাসাইসে কুবরা। খাসাইসে কুবরা নামে হাদিসের কিতাবও পাওয়া যায়। তো আমরা যদি অধ্যয়ন করি তাহলে জানতে পারবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কেমন ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদ মস্তক মোজেজাই মোজেজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক মোজেজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক মোজেজা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক বলি, চুল মুবারক বলি, থুতু মুবারক বলি, যা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক, তাও মোজেজা। আলহামদুলিল্লাহ, সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট আতর হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, যেটা আল্লাহ তাআলা তার নবীর শান মান মর্যাদাকে এত বৃদ্ধি করেছেন, অনেকে হয়তো বলে থাকে যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে অনেক উপরে করে নিয়ে যাই। আরে না না, এমনটা নয়, বরঞ্চ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আল্লাহ এত সমুন্নত করেছেন যে আল্লাহ তাআলা প্রত্যেক কিছুর মধ্যে আল্লাহ তাআলার সাথে তার হাবিবকে রেখেছেন। আমরা কালেমা পাঠ করি, আল্লাহ তাআলার সাথে তার হাবিবকে রেখেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাথে আমার নবীকে রেখেছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। আমরা যেখানে যাই, জান্নাতে যাই, আজানের মধ্যে যাই, যেখানে যাই দেখব আল্লাহ তাআলা তার সাথে তার হাবিবের নামকে রেখেছেন। মসজিদে গেলেও আমরা দেখতে পারি এক সাইডে আল্লাহ, আরেকদিকে মুহাম্মদ লেখা থাকে। অর্থাৎ যেখানেই যাই আমরা দেখতে পারবো, যেদিকে যাই আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত আপন করে নিয়েছেন, কত ভালোবাসতেন এবং তার সম্মান মর্যাদাকে কত বৃদ্ধি করেছেন। এটা আমাদের আকলে হয়তো আসবে না। আমরা যত সম্মান মর্যাদা বয়ান করি এটা খুবই নগণ্য, খুবই কম, খুবই কম। বরঞ্চ ওলামায়ে কিরাম বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, অনেকে বলে না যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বাড়িয়ে বলি বা বাড়িয়ে দিই সম্মান। আমরা শান বাড়ানোর কি? আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়ানোর কি? মর্যাদা তো আল্লাহ তাআলা বাড়িয়েছেন। আমরা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান থেকে একাংশ বর্ণনা করে নিজের জিহ্বাকে পবিত্র করি, নিজেকে সম্মানিত করি। আমরা দেখব দুনিয়াতে আউলিয়া কিরাম বলি, সাহাবাই কিরাম বলি, যারাই আজকে বড় বড় ব্যক্তিত্ব হয়েছে, আউলিয়া কিরাম হয়েছে, নবীর সম্মান বর্ণনা করে তারা মর্যাদার অধিকারী হয়েছে। সাহাবাই কিরাম, তারা সাহাবাই কিরাম কেন হয়েছে? যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে, অর্থাৎ জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যারা ঈমানের সহ আমার নবীকে দেখেছেন এবং ঈমান নিয়ে ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে পর্দা করেছে, তাদেরকে সাহাবী। তো সাহাবী বলা হয়েছে আমার নবীর কারণে। আমার নবী যদি না হতো তাহলে তো সাহাবী হতো না। তারপর প্রত্যেক আম্বিয়াই কিরাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য প্রার্থনা করেছেন। এ থেকে বুঝতে পারি দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা কত রয়েছে। আলোচনা করলে আরও বিস্তর আলোচনা করা যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা নিয়ে, কিন্তু আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান থেকে আমরা কিছুটা অন্যদিকে চলে যাব যদি আমরা সম্মান বয়ান করতে যাই। যেহেতু আমাদের অনুষ্ঠানের একটা আলোচ্য বিষয় রয়েছে, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই সূরা যে নাজিল হয়েছে, সূরা আলাম নাশরাহ, তো এই বিষয়ে আমরা শুনছিলাম, আমরা শুনেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরেকটি বিষয় যে আলোচনা করা হয়েছে তা হচ্ছে প্রত্যেক প্রকার কষ্ট, দুঃখ, বিপদ, আপদের পরেই কি রয়েছে? সহজতা রয়েছে। প্রত্যেক বিপদ আপদের পরেই স্বস্তি রয়েছে। অর্থাৎ মানুষ যত কষ্টের মধ্যে থাকে, একটা সময় এই কষ্ট শেষ হয়ে তার স্বস্তি আসবেই। তো এই বিষয়টি কোরআনুল কারীম ফুরকানুল হামিদের এই সূরা, সূরা আলাম নাশরের মধ্যে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার শেষের দিকে বর্ণনা করা হয়েছে নামাজ পড়া শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরাতের ব্যাপারে দোয়া করার জন্য এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল, ভরসা করার ব্যাপারে হুকুম বর্ণনা করা হয়েছে। যেন আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আখিরাতের ব্যাপারে, উম্মতের ব্যাপারে দোয়া করেন এবং আল্লাহ তাআলার উপরে যেন ভরসা রাখেন, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরার শেষের দিকে। তো দর্শকবৃন্দ, হয়তো ৮টি আয়াত রয়েছে, আমরা হয়তো ভাবতে পারি এই সূরার মধ্যে ৮টি আয়াত, কিন্তু এই ৮টি আয়াতের তাফসির কি রয়েছে তা যদি আমরা জানতে যাই তাহলে এ ব্যাপারে একটা তথ্য আপনাদেরকে বলি। আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মানিত পিতা যান হজরত আল্লামা মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এই সূরার অর্থাৎ ৮ আয়াত বিশিষ্ট সূরা, সূরা আলাম নাসর তাফসির প্রায় ৪৪৫ পৃষ্ঠার সম্বলিত একটি কিতাব লিখেছেন। ৪৪৫ পৃষ্ঠা সম্বলিত একটি কিতাব। চিন্তা করুন, ৮টি আয়াত একটি সূরা, এর তাফসির ৪৪৫ পৃষ্ঠা, যার নাম হচ্ছে আল কালামুল আওদাহ ফি তাফসিরি আলাম নাশরাহ। তো এটা হচ্ছিল আরবি নাম, আর এর উর্দু যে নাম রয়েছে তা হচ্ছে আনোয়ারে জামালে মুস্তফা। তো চিন্তা করি দর্শকবৃন্দ, আয়াত হচ্ছে ৮টি, সূরা একটি, এর তাফসির হচ্ছে ৪৪৫ পৃষ্ঠা। সুবহানাল্লাহ। এ থেকে আল্লাহ তাআলার একটা কুদরত আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা এই সূরাগুলো অর্থাৎ আয়াতগুলো, একটি আয়াতের মর্মার্থ, একটি আয়াতের মধ্যে কত কিছু আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন যে এর আয়াতকে বিশ্লেষণ করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে, তাফসির করতে গিয়ে ৪৪৫ পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন উলামায়ে কিরাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সংক্ষিপ্তভাবে কোরআনে পাকের আয়াতের মধ্যে নাজিল করছেন। আমাদের অধ্যয়ন করা উচিত। যখন আমরা এই কিতাবগুলো অধ্যয়ন করব, তাফসির অধ্যয়ন করব, তখন আমরা কোরআনের মজা, কোরআনের মধ্যে যেই স্বাদ রয়েছে এই স্বাদটা পাবো, কোরআনের যেই সত্যিকার অর্থের যেই জন্য নাজিল করা হয়েছে বিষয়গুলো আমরা জানতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত করা, কোরআনের অনুবাদ, তাফসির করা, এগুলো আমাদেরকে শিখা, জানা, আলোচনা করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা সূরা আলাম নাশর সম্পর্কে শ্রবণ করেছি, এখন ইনশাআল্লাহ তাআলা সূরা ওয়াত্তিন সম্পর্কে শ্রবণ করব। প্রথমে আমরা জানব সূরা ৩ এটি কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরার নামকরণের কারণ কি, একটি হাদিসে মুবারাকাও শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে তাও আসুন আমরা শ্রবণ করব। দর্শকবৃন্দ, যদি আমরা দেখি সূরা ওয়াত্তিন এটি কোথায় অবতীর্ণ হয়েছে, তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা ওয়াত্তিন এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। অর্থাৎ এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। মাক্কি সূরা কাকে বলে আমরা জেনে নিয়েছি অনুষ্ঠানের শুরুর দিকে। আমরা এখন জানতে পারলাম সূরা ৩, সূরা ওয়াত্তিন এটি হচ্ছে মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ।
অর্থাৎ এটি মাক্কি সূরা। সূরা 3-এর মধ্যে 8টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে, অর্থাৎ একটি রুকু এবং 8টি আয়াত সূরা ওয়াত্তিনের মধ্যে রয়েছে। ওয়াত্তিন নাম রাখার কারণ কি? ইঞ্জিরকে আরবিতে ওয়াত্তিন বলা হয়। ইঞ্জির একটি ফলের নাম, ওই ফলকে আরবিতে ওয়াত্তিন অর্থাৎ তিন বলা হয়। আমরাও দেখেছি আমাদের বাংলাদেশের মধ্যেও তিন ফল নাম অনেকে শুনেছি, অনেকে দেখেছি, অনেকে এর স্বাদও আলহামদুলিল্লাহ নিয়েছি। তো এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা ইঞ্জির অর্থাৎ তিন, যেটা আমরা বাংলায় তিন ফল বলি, তো এই তিন শপথ করেছেন, তিনের শপথ করেছেন। আর এই সূরার প্রথম আয়াতেই রয়েছে ওয়াত্তিন। তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ওয়াত্তিন। দর্শকবৃন্দ, সূরা 3, এই সূরা 3 সম্পর্কে একটি হাদিসে মুবারক আসুন আমরা শ্রবণ করি। বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 7546। তো হাদিসে মুবারকা হচ্ছে হযরত সাইয়েদনা বাররা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি ইশার নামাজের মধ্যে হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন এর তেলাওয়াত করতে শুনেছি। এর চাইতে বেশি সুন্দর কণ্ঠে কিরাত কখনো শুনিনি। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরা ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন অর্থাৎ সূরা 3 তেলাওয়াত করেছেন ইশার নামাজের মধ্যে, এরকম তেলাওয়াতের সুন্দর কণ্ঠ, সুললিত কণ্ঠ, এরকম কণ্ঠ কখনো তিনি অর্থাৎ হযরত বাররা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শ্রবণ করেননি। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করা হয়েছে। কি কি বিষয় আলোচনা করা হয়েছে আসুন আমরা শ্রবণ করি। এই সূরার মূল যে আলোচ্য বিষয় তা হচ্ছে এই সূরার মধ্যে মানুষ এবং আকীদা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় আলোচনা করা হয়েছে, আসুন আমরা শ্রবণ করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা ইনজির অর্থাৎ তিন, জাইতুন এবং মুবারক পাহাড় তুরে সিনা এবং নিরাপদ শহর মক্কার শপথ করে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে নিশ্চয়ই আমি মানুষদেরকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ তাআলা কয়েকটি বিষয়ের শপথ করে এরপর বলেছেন যে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। হয়তো আমরা অনেক সময় দেখা যায় যে আমরা একে অপরকে খারাপ বলি, কুৎসিত বলি, এরকম বলা উচিত নয়। আল্লাহ তাআলা মানুষের চেহারাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। পাশাপাশি এই সূরার মধ্যে এটাও বর্ণনা করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার একত্ববাদের অস্বীকার করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে না মানে, সত্যায়ন না করে, তাহলে সে জাহান্নামের সবচেয়ে যে নিকৃষ্ট স্তর রয়েছে, সবচেয়ে নিচু স্তর যে রয়েছে, ওই নিচু স্তরে তাকে নিক্ষেপ করা হবে। এবং যে সকল ব্যক্তিরা আল্লাহ তাআলাকে এক আল্লাহ হিসাবে, এক মাবুদ হিসাবে মান্য করে, মানে এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যায়ন করে রাসূল হিসাবে মেনে নেয়, এবং তাদের জন্য রয়েছে ভালো কাজে, তাদের যে এই যে ভালো কাজ, তাদের নেক আমল, নেক আমলের জন্য তাদের অনেক সওয়াব এবং প্রতিদান রয়েছে। এই বিষয়টি এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার শেষের দিকে বর্ণনা করা হয়েছে যে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া এবং হিসাব নিকাশ নেওয়া, হিসাব নিকাশের প্রতিদান দেওয়া, এবং যারা হিসাব নিকাশের ব্যাপারে অস্বীকার করে যে হিসাব কিতাব কিছু নেই, বাস দুনিয়াতে এসেছি মজা আর মজা, যা করব তাই করব, যা করব না তা করব না, যারা পুনরায় জীবিতকে মানে না, অস্বীকার করে, তাদের ব্যাপারে এই সূরার মধ্যে তাদের তিরস্কৃত করা হয়েছে, তাদের এই অস্বীকার ব্যাপারে জবাব দেওয়া হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে থেকেও আমরা বেশ কিছু বিষয় জানতে পারলাম, শিখতে পারলাম সূরা 3 এর মধ্যে কি কি বিষয় রয়েছে। এভাবে দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কিছু না কিছু আলোচনা করার জন্য, সূরার মধ্যে কোন কোন বিষয় রয়েছে তা জানানোর জন্য। আমাদের উচিত আমরা যেন কোরআনকে আরও বেশি করে স্টাডি করি, কোরআনকে আরও বেশি আমরা যেন পড়ি। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, মাকতাবাতুল মদিনার একটি কিতাব, কোরআনের অনন্য ও আশ্চর্য ঘটনাবলী একটি কিতাব রয়েছে, আমরা মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করি, এটি অধ্যয়ন করি। অনেক কোরআনে পাকের ঘটনা আমরা জানতে পারবো, ইলমে দিন অর্জন করতে পারবো। ইলমে দিন অর্জন করতে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দিন অর্জন করার এবং ইলমে দিন পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা সূরা আলাম নাশর এবং সূরা ওয়াত্তিন সম্পর্কে শ্রবণ করেছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবার আপনাদের নিকট উপস্থিত হব, কোরআনে পাকের আরও কয়েকটি সূরা নিয়ে উপস্থিত হব, আপনাদের কাছে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।